আমার মানত ছিল যদি কোনোদিন আমি ফেসবুকে সফল হই, ফেসবুক থেকে আমি ইনকাম করতে পারি, তাহলে আমি এই মসজিদে 500 টাকা দান করব। মানে ইনশাল্লাহ, মানে আমার এটা কবুল হয়েছে, হয়তো কোনো না কোনোভাবে আল্লাহ আমারে কবুল করে দিছেন, কিন্তু কবুল হওয়ার আগে কিন্তু এই মসজিদে আমার মানত ছিল। তাই আজকে আমি চলে আসলাম এই মসজিদে। এই যেগুলার মাঝে কোটি কোটি টাকা মানুষ দান করে, মানুষ অনেক বিভিন্ন জেলা থেকে মানুষ ছুটে আসে। আজকেও কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই মসজিদে দান করার জন্য। এদিকে আছে মুক্তা। মুক্তা, মানে এই পাগলা মসজিদের গুণ কি তুমি জানো?
অবশ্যই জানি।
আমরার কিতা মানত ছিল এই মসজিদে?
আসলে আমরার মানত ছিল যদি নির্বাচনে পাশ করি অবশ্যই আইসা দিয়া যাইমু, কিন্তু এখন আল্লাহর কি কুদরত, আল্লাহ ভাগ্যত রাখছইন না যেহেতু, তাও আমরা আবার আরেকটা মানত আছিল, আমরার মনের আশাটা পূর্ণ হইছে যেহেতু, এর লেগে আইছি আমরা। ফেসবুক থেকে যেদিন টাকা ইনকাম হমু সেদিন আইসা আমরা টাকা দিয়া যাইমু। আর আসলে এই মনের আশাটা পূর্ণ হইছে, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমরা এটাই দিয়ে প্রতিষ্ঠিত হইছি, তার জন্য আসলাম এই মানতটা পূরণ করতে।
শুনেন, মসজিদ শুধুমাত্র উসিল্লা, আমি এটা বিশ্বাস করি না যে এই আল্লাহর উপরে কিন্তু কেউ নাই, সকল ক্ষমতার উৎস হইছেন আমাদের আল্লাহ। মানে আমরা শুধু জাস্ট মনের একটা প্রশান্তির জন্য আমরা অনেক কিছু করে থাকি। যেমন মানুষের যখন মনে অশান্তি থাকে, মানুষ ঘুরতে যায়, বেড়াতে যায়, বা মনের একটা অশান্তি, এটা কিন্তু মনের একটা প্রশান্তি নেওয়ার জন্য কিন্তু মানুষ এখানে মানে। কিন্তু আমি বিশ্বাস করি যে এই মসজিদে কোনো কুফুরি নাই, মানে এখানে কোনো কুফুরি চলে না, কারণ এটা একটা মসজিদ, এখানে শুধু নামাজ পড়ে মানুষ। আর এখানে একটা জিনিসই, মানুষ এখানে যেভাবে দান করে, এটা শুধু বাংলাদেশ না, এটা এশিয়া মহাদেশের ভিতরে একটা রেকর্ড। আমাদের যে এশিয়ার যে মহাদেশটা আছে, এই মহাদেশের ভিতরে কিন্তু একটা রেকর্ড যে পাগলা মসজিদে যে পরিমাণ মানুষ, শুধু আপনি কি মনে করেন খালি টাকাই দান করে হয়? এই যে এখানে লেখা আছে দেখেন, এই টাকা, বৈদ্যুতিক মুদ্রা সহ স্বর্ণ, রূপা, অলংকার, মানে অনেক কিছু মানুষ দান করে। আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাতে নিয়ে যাইমু ভিডিওর মাধ্যমে, যে মানুষ হাঁস, মোরগ, গরু অনেক কিছু দান করে, দেখার মতো ভাই। মানে এখানে আসলে আপনি শুধু অবাক হবেন মানুষের দান করা দেখা। তো যাক, এই পাগলা মসজিদের বিশেষত্ব হইছে যে এই মসজিদে মানুষ শুধু অর্থ দান করে। ঠিক আছে।